বিকাশ ভবনের শিক্ষকদের উপর লাঠিচার্জের ঘটনা, বৃহস্পতিবার যে ঘটনা ঘটেছিল তার প্রতিবাদে আজ রাজ্য জুড়ে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে এআইডিএসও। সকাল থেকে বিভিন্ন কলেজে পিকেটিং চালাচ্ছেন তারা। কর্মসূচির অঙ্গ হিসেবে কলকাতায় তিনটি শিক্ষা প্রতিষ্ঠানের সামনে আজ দিনের বিভিন্ন সময় গেট পিকেটিং কর্মসূচি নেওয়া হয়েছে এআইডিএসওর তরফ থেকে। যাদবপুর থেকে আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল রয়েছেন সরাসরি। অয়ন, এআইডিএসও প্রতিনিধিরা আজ প্রতিবাদ বিক্ষোভ দেখাচ্ছেন, ঠিক কি ছবি যাদবপুরে?
এই মুহূর্তে যাদবপুর বিশ্ববিদ্যালয় চার নম্বর গেটে যে ছবি দেখা যাচ্ছে তাতে এআইডিএসওর যারা সমর্থক তারা প্রত্যেকেই তাদের মতো করে গেট পিকেটিং করছেন। বেলা দুটোর সময় কলেজ স্ট্রিট চত্বরে একটি কেন্দ্রীয় মিছিল রয়েছে। সেই মিছিলে এই কলকাতা শহর সহ লাগোয়া জেলাগুলির যে সমস্ত জায়গাতে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের সামনে গেট পিকেটিং চলছে, এই সমস্ত গেট পিকেটিং থেকে এআইডিএসও কর্মী সমর্থকরা একজোট হয়ে তারা কলেজ স্ট্রিটে একটি কেন্দ্রীয় মিছিল করবেন। আমরা তাদের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব যে আজকে এইভাবে এইখানে গেট পিকেটিং এবং তার সঙ্গে অবশ্যই রয়েছে বেলা দুটোয় কেন্দ্রীয় মিছিল। আপনাদের মূল যে দাবি, সেই দাবি বা সেই যে প্রতিবাদ, সেটা হচ্ছে শিক্ষক এবং তার সঙ্গে স্কুল, তাহলে কলেজ বিশ্ববিদ্যালয় সেখানে ছাত্র ধর্মঘট কেন?
দেখুন, এই যে স্কুল শিক্ষাকে যেভাবে ধ্বংস করে দেওয়া হচ্ছে, যেভাবে এই সরকারি শিক্ষকদের যে ন্যায়সঙ্গত যে চাকরি সেটাকে বাতিল করে যেভাবে পশ্চিমবঙ্গের সরকারি শিক্ষা ব্যবস্থাকে, স্কুল শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, আমরা মনে করি ছাত্র হিসেবে আমরা একটা সমাজের প্রতি দায়বদ্ধ এবং সেই সমাজের প্রতি দায়বদ্ধতা থেকেই যখন সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস হয়ে যাচ্ছে তখন একজন ছাত্র হিসেবে, বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে আমি চুপচাপ বসে থাকতে পারি না। তাই আমাদের এই আন্দোলন, তাই আমাদের এই আন্দোলন।
সেই কারণে আপনাদের এই প্রতিবাদ। একেবারে আমরা সেই ছবি দেখতে পাচ্ছি শুভদীপ, এখানে একদিকে বড় বড় সমস্ত ব্যানার, হোর্ডিং এবং তার সঙ্গে অবশ্যই এআইডিএসও তাদের যে লাল ঝান্ডা সেগুলো রাখানো হয়েছে এবং এখানে প্রতিবাদের যে ভাষা, এই ভাষাকে রং তুলি দিয়ে লিখছেন এআইডিএসওর কর্মীরা। সব মিলিয়ে আজকের এই বিক্ষিপ্ত প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের সামনের যে জমায়েত, এই সমস্ত জমায়েত বেলা দেড়টার পর কলেজ স্ট্রিটে একযোগ হবে এবং সেখানে বেলা দুটো থেকে তিনটের মধ্যে একটি বড় মিছিল সংগঠিত করে বিকাশ ভবনে সেদিন যা ঘটেছিল তার প্রতিবাদ জানানো হবে, এমনটাই দলীয় সূত্রে খবর।
হুম
শুভদীপ।
অয়ন, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।